জলমগ্ন বোলপুরের কঙ্কালীতলা মন্দিরে হু হু করে ঢুকছে কোপাইয়ের জল। লাগাতার বৃষ্টি এবং জলাধার থেকে জল ছড়ার জের মন্দির চত্বরে জল জমে দুর্ভোগে যাত্রীরা। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন প্রতিনিধি শুভদীপ প্রামাণিক। শুভদীপ, জলমগ্ন বোলপুরের কঙ্কালীতলা, আমরা সেই ছবি দেখতেও পাচ্ছি, রীতিমতো জল মারিয়ে সেখানে মানুষজনকে যাতায়াত করতে হচ্ছে। হু হু করে কোপাইয়ের জল ঢুকছে সেখানে, দুর্ভোগে যাত্রীরা। কি ব্যবস্থা প্রশাসনের তরফে?
সঞ্চারী, তোমাকে বলে রাখবো যে এই মুহূর্তে পরিস্থিতিটা কিন্তু তোমাকে একটু কঙ্কালীতলা মন্দির চত্বরে আমি দেখানোর চেষ্টা করব। সেখানে কিন্তু প্রায় একদমই এক হাঁটু সমান জল হয়ে গিয়েছে এবং যে উঠোন বলা যেতে পারে, মন্দির যে গর্ভগৃহে যাওয়ার আগে যে উঠোন, সেই উঠোন পরিসর কিন্তু সম্পূর্ণ জলের তলায় চলে গিয়েছে এবং যত জল বাড়বে তত কিন্তু এই পরিস্থিতি আরো খারাপ হবে, এমনটাই কিন্তু যেটা জানা যাচ্ছে। এবং তবে এটা বলা যেতে পারে যে আজকে সকাল থেকে জল কিছুটা কম হওয়ার কারণে কিন্তু জলের স্তর ততটা বৃদ্ধি পায়নি, প্রায় এক হাঁটু সমান জল যতটা রয়েছে সকাল থেকেই কিন্তু সেই রয়েছে। এবং মন্দির তুমি দেখতে পাচ্ছ, মন্দিরের পাশেই রয়েছে কুণ্ড, সেই পবিত্র কুণ্ডের মধ্যে মায়ের কাক বা কাকাল রয়েছে বলে মানা হয় এবং সেই কুণ্ড এবং তার সঙ্গে সঙ্গে মন্দির চত্বর তা কিন্তু জলে একাকার হয়ে গেছে এবং মন্দিরের পাশ দিয়েই বয়ে গিয়েছে যে কোপাই নদী, সেই কোপাই নদীর জল কিন্তু প্লাবিত হয়ে পুরো মন্দির চত্বর অর্থাৎ মন্দিরের যে দুই দিক, সেই দুই দিক সহ কুণ্ড সম্পূর্ণ জলের তলায় এবং স্বাভাবিকভাবে অত্যন্ত অসুবিধার মধ্যে দিয়ে সাধারণ মানুষকে যারা পুণ্যার্থীরা আসছেন তাদেরকে এখানে এসে প্রবেশ করতে হচ্ছে এবং তারপরে পুজো করছেন। এবং সকাল থেকে প্রশাসনের যে আধিকারিকরা তারা কিন্তু এসে উপস্থিত হয়েছিলেন। আমরা দেখেছিলাম যে সকালে এই বোলপুর ব্লকের বিডিও সত্যজিৎ বিশ্বাস তিনি এসেছেন এবং সমস্ত রকম যে প্রয়োজনীয় পদক্ষেপ সেগুলো নেওয়া হচ্ছে। আমরা একটু কথা বলার চেষ্টা করব যারা রয়েছেন, পুজো দিয়েছেন। দিদি, আপনি তো আজকে পুজো দিলেন এখানে এসে, কিভাবে কতটা অসুবিধার মধ্যে দিয়ে দিতে হলো?
জল ছিল, সেরম একটা অসুবিধা হয়নি আমার।
হুম হুম
বাচ্চাকে নিয়েই এসছি এখানে।
হুম জল তো পেরিয়ে আসতে হচ্ছে।
হ্যাঁ, সে আসতে হচ্ছে, কিন্তু মায়ের কাছে তো পুজো দেওয়ার জন্য তো আসতে হবেই, ওই জন্য।
আরো যদি জল বেড়ে যায় তখন কি পারবেন, মনে হচ্ছে কি রকম অসুবিধা হতে পারে?
না, সেরম একটা আমার কোনো অসুবিধা হয়নি। জল যদি বাড়ে তাহলে তো বাচ্চাদের নিয়ে আসতে একটু অসুবিধা হয়েই যায়।
একদমই আমি কথা বললাম একজন পুণ্যার্থীর সঙ্গে, তারা কিন্তু জল পেরিয়ে এসে পুজো দিয়েছেন এবং এই মুহূর্তে তোমাকে গর্ভগৃহের ছবিটা দেখানোর চেষ্টা করবো। সেখানে কিন্তু পুজো দিচ্ছেন ভক্ত যারা রয়েছেন, মায়ের কাছে আসছেন নিজের মনস্কামনা পূরণের জন্য, তারা এসে কিন্তু পুজো দিচ্ছেন। তবে তাদের সকলকেই এই জল পেরিয়ে আসতে হচ্ছে এবং তোমাকে একটু জলের আবারও ছবিটা দেখানোর চেষ্টা করবো যে এই মুহূর্তে কি পরিস্থিতি হয়ে রয়েছে। অর্থাৎ আরো যদি জল বেড়ে যায় সেক্ষেত্রে কিন্তু যাতায়াত বন্ধ হয়ে যেতে পারে এবং মানুষজন আসা যাওয়া করতে পারবে না। সেক্ষেত্রে কিন্তু আমরা যেটা জানি যে কঙ্কালীতলা মন্দির চত্বরে সেখানে যে নিয়ম আছে, মাকে এই গর্ভগৃহে থেকে পার্শ্ববর্তী যে শিব মন্দির রয়েছে সেই শিব মন্দিরে নিয়ে যাওয়া হয় এবং সেখানে তার ভোগ দেওয়া থেকে পুজো অর্চনা সমস্ত কিছু হবে। এবং আমরা যেটা বলছিলাম যে প্রশাসনিক স্তর থেকে কি ব্যবস্থা নেওয়া হচ্ছে। প্রশাসনের স্তর থেকে কিন্তু সমগ্র পরিস্থিতি খতিয়ে দেখা হয়েছে এবং প্রয়োজনীয় সমগ্র ব্যবস্থাও রাখা হচ্ছে। যদি এক্ষেত্রে আরো জল বৃদ্ধি পায় তখন কিন্তু মানুষজন যাতে আসতে না পারে বা কোনো রকম দুর্ঘটনা যাতে না ঘটে, কোনো অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে, সেই কারণে কিন্তু যে প্রয়োজনীয় পরিস্থিতি অর্থাৎ পুলিশ মোতায়েন করা হয়েছে, ব্লক অফিস থেকে কিন্তু মোতায়েন রয়েছে এবং তার সঙ্গে সঙ্গে জল যদি বেড়ে যায় সেক্ষেত্রে যে বিপর্যয় মোকাবিলা বাহিনী তাদেরকেও যোগাযোগে রাখা হয়েছে। অর্থাৎ যে কোনো রকম অপ্রীতিকর ঘটনা এড়াতে কিন্তু পরিস্থিতি দেখতে সব রকম ব্যবস্থা করছে বোলপুর ব্লক প্রশাসন।
একেবারে একেবারে। সুতরাং কতদিনে এই জল নামে এবং কতদিনে স্বাভাবিক হয় ভক্তদের মন্দির দর্শন, সেদিকে নজর থাকবে।
তার
আপাতত ধন্যবাদ শুভদীপ তোমাকে। আমাদের সঙ্গে সরাসরি ছিলেন প্রতিনিধি শুভদীপ পাল, শুভদীপ প্রামাণিক।